খুনি হাসিনাকে যে আশ্রয় দেয় তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমার মীর কাসেম আলী ভাই বিদেশের মাটিতে ছিলেন, ওনাকে বলা হয়েছিল, শুভাকাঙ্ক্ষীরা বলেছিল আপনি দেশে আসবেন না, আপনি সেখানে সেফ জোনে থাকুন। কিন্তু আমার মীর কাসেম আলী ভাই বলেছিল, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর কাছে নিজের বিশ্বাসকে সঁপে দিয়েছি, আমার মৃত্যু কোথায় লিখে থাকবে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমার মৃত্যু যদি বাংলাদেশে লিখে থাকে, কোন মানুষের সামর্থ্য নেই আমাকে বিদেশে রাখি আটকিয়ে রাখবে। তিনি দেশে এসেছিলেন, তথাকথিত ট্রাইব্যুনালের মাধ্যমে নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে। এবং সেই সময় তিনি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বি চিহ্ন দেখিয়ে গিয়েছেন, বিজয়ের চিহ্ন দেখিয়ে গিয়েছেন এই প্রজন্মকে। আমরা আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদিকে হারিয়েছি, জামাতের নেতৃবৃন্দকে হারিয়েছি, বাংলাদেশের আলেম ওলামাদেরকে হারিয়েছি। আমরা এই হারানোর মধ্য দিয়ে আমাদের শোককে শক্তিতে পরিণত করেছিলাম। সেদিন আমরা আমাদের কষ্টগুলোকে এ বুকে চাপা দিয়ে শক্তি সঞ্চয় করেছিলাম, যার স্ফুলিঙ্গ বাংলাদেশের আঠারো কোটি মানুষ জুলাইতে দেখেছে, আগামী দিনেও দেখবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, একটি দল আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল যে বিএনপি, এখন আর শহীদ শহীদ জিয়ার যে প্রেসিডেন্টের যে দল, তার যে চিন্তা ছিল, সে আদর্শের বিএনপি এখন আর নাই। খালেদা জিয়ার মতো আপসহীন নেত্রীর যে বিএনপি, সে বিএনপি আজকে আর নাই। আজকের সেই দল একটি হত্যাকারী দলে পরিণত হয়েছে। এই গত এক বছরের ব্যবধানে তারা দুইশোর বেশি মানুষকে হত্যা করেছে, একশো পঞ্চাশের বেশি শুধুমাত্র তাদের নিজেদের অন্তঃকন্দলে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আজকে বাংলাদেশে হাসিনা গিয়েছে, আমরা ভেবেছি এ বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হয়ে যাবে, এ বাংলাদেশের জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, দর্শন থাকবে না, টেন্ডারবাজি থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন একটি দল হাসিনার সেই ইজারা তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তারা হাসিনার সে রেখে যাওয়া কাজগুলো, অসমাপ্ত কাজগুলো বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা কি এই দলকে, যে দল চাঁদাবাজ, যে দল হত্যাকারী, যে দল ধর্ষণকারী, যে দল আন্তঃকন্দলের নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে হত্যাকাণ্ড ঘটায়, পাথর দিয়ে মানুষ হত্যা করে, সে দলকে কি আপনার ক্ষমতায় দেখতে চান? তারা আমাদের দেশের শত শত মায়ের বুক খালি করা গণহত্যাকারী খুনি হাসিনাকে যে আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমাদেরকে বিভিন্নভাবে ভয় দেখাতে আসেন, নিজেদের চিন্তা করুন, আমাদেরকে নিয়ে ভাববেন না, নিজেদের চরকায় তেল দিন, নিজেদের রাজ্যগুলোকে কন্ট্রোল করুন, বাংলাদেশকে নিয়ে ভাববেন না।